Hello everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি কি সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি এতক্ষণে বুঝে গেছো। আজকে আমি বেসিক্যালি ভিডিওটা করছি চুলের যত্ন নিয়ে। দেখো, যেহেতু শীতকাল পড়েই গেছে, তো সবারই প্রচুর হেয়ার ফলস হচ্ছে, বিশেষ করে আমার তো খুবই হেয়ার ফলস হচ্ছে। তো ভাবছি কিছু একটা করা যাক যাতে এই চুল পড়াটা বন্ধ হয়ে যায় এবং আরও নতুন অনেক চুল গজায়। তো চলো বেশি না বকে ভিডিওটা স্টার্ট করছি, দেখতে থাকো।
তো গাইস, আজকে আমি এমন একটা তেল তৈরি করব যাতে আমাদের মাথার চুল পড়াটা বন্ধ হয়ে যায় এবং আমাদের মাথায় আরও অনেক নতুন চুল গজায়। তো এর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি জবা ফুল। জবা ফুল আমাদের চুলের জেল্লা বাড়াতে সাহায্য করে এবং আমাদের চুলকে আরও মজবুত করে। এরপরে আমি নিয়ে নিচ্ছি কয়েকটা পেঁয়াজ, কারণ পেঁয়াজের রস আমাদের মাথায় নতুন চুল গজাতে সাহায্য করে। এরপরে আমি কয়েকটা দূর্বা ঘাস নিয়ে নিলাম, কারণ দূর্বা ঘাস আমাদের চুল পড়ার সমস্যা সমাধান করে। এরপরে আমি নিয়ে নিচ্ছি কয়েকটা পেয়ারা পাতা, কারণ পেয়ারা পাতা আমাদের মাথার খুশকি দূর করে। এরপরে আমি নিয়ে নিচ্ছি কয়েকটা আদার টুকরো, কারণ আদার রস আমাদের চুলকে গোড়া থেকে সুস্থ রাখে। এরপরে আমি নিয়ে নিচ্ছি কয়েকটা রসুনের টুকরো, কারণ রসুনে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন যা আমাদের চুলের জন্য অত্যন্ত প্রয়োজন। এরপরে আমি নিয়ে নিলাম কয়েকটা জবা পাতা, কারণ জবা পাতা আমাদের চুলের জেল্লা ধরে রাখতে সাহায্য করে। এরপরে আমি নিয়ে নিলাম কয়েকটা নিম পাতা, কারণ নিম পাতা আমাদের খুশকি দূর করতে সাহায্য করবে। এরপরে আমি নিয়ে নিচ্ছি কয়েকটা আমলকি, কারণ আমলকি আমাদের চুলকে গোড়া থেকে শক্ত করবে এবং আমাদের চুলকে আরও অনেক বেশি মজবুত করবে। এরপরে আমি নিয়ে নিলাম কিছুটা মেথি, কারণ মেথি আমাদের চুল পড়া কমায় এবং চুলকে বাড়তে সাহায্য করে। এরপরে আমি নিয়ে নিলাম কিছুটা কালো জিরে, কারণ কালো জিরে আমাদের চুলকে আরও কালো করতে সাহায্য করবে। এরপরে আমি নিয়ে নিলাম কিছুটা কারি পাতা, যা আমাদের চুলের ঘনত্ব বাড়াবে এবং চুল পড়া কমিয়ে দেবে। এরপরে ওই সব উপকরণগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তার জন্য পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিলাম আর আমলকিগুলোকেও আমি কেটে নিয়েছি। এরপর আমি সব উপকরণগুলোকে একসাথে পেস্ট করার জন্য দিয়ে দিচ্ছি, যাতে এগুলো ভালো করে পেস্ট হয়ে যায় এবং তেলের সাথে ভালো করে মিশতে পারে। এগুলো যদি আমি গোটা গোটা করে তেলের মধ্যে দিতাম তাহলে কিন্তু এগুলো ভালো করে তেলের সাথে মিশতে পারতো না, তাই জন্য এগুলোকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপরে গ্যাসে একটা বাটি বসিয়ে দিলাম। বাটিটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে তখন তার মধ্যে নারকোল তেল ঢেলে দিলাম। তোমরা যদি নারকেল তেলটা বাড়িতে বানাও তাহলে সেটা কিন্তু চুলের জন্য আরও বেশি উপকারী, কিন্তু আমি নারকেল তেলটা বাড়িতে বানাইনি, আমি এটা দোকান থেকেই কিনে নিয়ে এসেছি। নারকেল তেলটা ঢেলে নেওয়ার পর আমি যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা আমি পুরোটা তেলের মধ্যে দিয়ে দিলাম।
এরপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বাড়ানো যাবে না, কারণ গ্যাসের ফ্লেমটাকে যদি আমরা বাড়িয়ে দিই তাহলে এই উপকরণগুলো কিন্তু পুড়ে যাবে। দেখো, এই উপকরণগুলিতে যেহেতু আমি দূর্বা ঘাসও দিয়েছিলাম, তাই জন্য তেল থেকে এরকম গ্যাজা বেরোচ্ছে। আমি সেগুলো উঠিয়ে উঠিয়ে ফেলে দিচ্ছিলাম। তারপর যখন তেলটা ফুটে আসবে তখন তার মধ্যে আমি কয়েকটা কাঁচা পেঁয়াজ কিউব কিউব করে কেটে দিয়ে দিলাম। এমন অনেকেই আছে যাদের পেঁয়াজের রস সরাসরি চুলে দিলে অস্বস্তি হয়, তারা কিন্তু এভাবে তেলটা বানিয়ে ইউজ করতে পারে। এরপর যখন সব উপকরণগুলি তেলের নিচে তলিয়ে যাবে সেই অবস্থায় কিন্তু আমরা গ্যাসটাকে বন্ধ করে দেব এবং এটাকে কিছুক্ষণ কিন্তু ঠান্ডা হওয়ার জন্য আমরা রেখে দেব। এরপর যখন তেলটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আমরা তেলটাকে একটা কৌটোর ভিতরে ছাঁকনি দিয়ে ছেঁকে ঢেলে নেব। এরপরে যে উপকরণগুলি নিচে তলিয়েছিল সেগুলোকে আমি একটা কাপড়ের ভিতরে রেখে সেটাকে মুড়ে নিলাম। এরপর সেটাকে আমি ভালো করে চিপে চিপে সেই তেলের ভিতরে ঢেলে দিচ্ছি। এরপরে আমি এই তেলটার মধ্যে কিছুটা পরিমাণ অলিভ অয়েল দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দেব। দেখো, এখানে তেলগুলোকে কিন্তু আমি সবার শেষে দিয়ে দিচ্ছি, কারণ এগুলোকে যদি আমি প্রথমেই দিয়ে দিতাম তাহলে কিন্তু এর কার্যকারিতাগুলি নষ্ট হয়ে যেত। আমি এখানে পাঁচটা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিয়েছি। আমি তেলটা নামানোর আগে কয়েকটা পেঁয়াজের টুকরো তাতে দিয়ে দিয়েছিলাম, সেগুলিকে এখন আমি এই তেলটার মধ্যে দিয়ে রাখবো। এরপর দেখো আমাদের তেলটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এটাকে কিন্তু আমাদের প্রতিদিন রোদে দিতে হবে, না হলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। প্রতিদিন না পারলেও তোমরা একদিন বাদে একদিন এটাকে রোদে দেবে। এরপরে আমি তেলটাকে একটুখানি হাতের মধ্যে নিয়ে সেটাকে কিন্তু আমি চুলের আগায় এবং গোড়ায় ভালো করে লাগিয়ে নিয়েছি। এটা কিন্তু আমি আগেও ইউজ করেছি, খুব ভালো কাজে দেয়। তোমরা কিন্তু প্লিজ ট্রাই করো। এখন কিন্তু আমার তেল লাগানো একদম ডান। এবার এটাকে আমি একদিনের জন্য রেখে দেব। তোমরা কিন্তু এক দু ঘন্টা রেখেও শ্যাম্পু করে নিতে পারো, কিন্তু আমি সেই দিন শ্যাম্পু করিনি, আমি পরের দিন শ্যাম্পু করে নিয়েছি। এবং চুলটা যখন হালকা হালকা শুকিয়ে গেছে তখন আমি মাথাটাকে আঁচড়ে নিচ্ছি, কারণ আমরা যদি ভিজে চুল আঁচড়াই তাহলে কিন্তু আমাদের আরও বেশি চুল পড়ে যায়। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Bye bye.